কোথায় যাচ্ছ তুমি?
আমি
হ্যাঁ, লোকনাথ বাবার মন্দিরে। হ্যাঁ, বলো জয় বাবা লোকনাথ।
জয়।
তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে পাবেন। ওকে,
আমরা চলে আসলাম বারদী শ্রী লোকনাথ বাবার মন্দিরের সামনেই। আমরা এখন গাড়ি পার্কিং এর জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই বারদী লোকনাথ মন্দিরে আসার পরে আপনারা একদম মেইন গেটের অপোজিটে এই রাস্তাটি, সরু রাস্তাটি দিয়ে আসলেই আপনারা এখানে একটি পার্কিং এর জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। এখানে বিশেষ করে দূর দূরান্ত থেকে যখন অনেক মানে দর্শনার্থী আসে তখন বিভিন্ন এই হাইস গুলা বা বড় বড় গাড়িগুলো এখানে পার্কিং করে রাখে, যেহেতু মন্দিরের ভিতরে আমাদের পার্কিং নেই। তো এখানে এই পার্কিং এর দায়িত্বে আছে আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল একটু বলে দিবেন এখানে কত টাকা করে রাখেন বা কয়টা পর্যন্ত আপনাদের থাকে আর কি?
এই না চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা থাকে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকা যায়, কোনো অসুবিধা নাই।
চব্বিশ ঘন্টা রাখা যায়, মানে সারা রাত্র কি রাখা যাবে?
আর আর যাবে।
রাখা যাবে।
হ্যাঁ,
ভাড়া কত করে নেন আপনারা? বড় বড় এই গাড়িগুলো কত করে নেন?
সারাদিন একশো টাকা।
সারাদিন একশো।
হ্যাঁ, এটা এক রেট, এক রেট।
আর রাতে রাখতে চাইলে এক রেটিং। আর এখানে বাইকও রাখা যায়, বাইক একটু কম কিন্তু বড় গাড়ি বেশি রাখা হয়।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে আসলে আঙ্কেলকে পেয়ে, আঙ্কেলের নাম কি যদি একটু বলতেন?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনার নিজস্ব পার্কিং এটা না?
হ্যাঁ।
এই জায়গাটি হচ্ছে মন্দিরের মেইন গেটের একেবারে সামনের অংশ। এখানে কিছুটা বাজারের মতো, দেখি কি কি আছে এখানে।
কতগুলো ডিজাইন দেখা যাচ্ছে সবগুলো ডিজাইনে ট্যাটু করা যায়। এখানে কত করে নেন ট্যাটু করতে?
এটা আপনার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আছে। আপনার কালার বুঝে
আচ্ছা, কালারের উপর ডিপেন্ড করে এবং কোয়ালিটি কতটুকু ইয়ে হবে। আর সিল গুলো কত করে দেন? যেখানে সিল দেখা যাচ্ছে।
দশ টাকা আছে, বিশ টাকা আছে,
আচ্ছা, ধরেন আমি যে যে মানে এই যে ইয়াটা দশ টাকা, মানে এটা কতদিন থাকবে এটা যদি হাতে লাগানো হয়?
দশ টাকা। না লাগে দু একদিন।
দু একদিন পর উঠে যাবে। ট্যাটু ছাড়া মানে লং লাস্টিং করবে না তেমন এটা। এটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরের মেইন গেট। এই মন্দিরের এই গেটের পাশে আপনারা দেখতে পাবেন অনেক দোকান বসে আছে। এখন এই বাজার থেকে এখানে পূজা দেওয়ার জন্য কিছু যে তৈরি সন্দেশ, বাতাসা, মিষ্টি দ্রব্যগুলো আছে, ধূপকাঠি, মোমবাতি, ওগুলো সবগুলো এখানে আছে। আমরা এখানে এখান থেকে কিনবো, এখানে দেখি কিরকম দাম। চলুন আমরা এখানে দেখে আসি এবং ভিতরে যাব, গিয়ে বাবার সমাধি মন্দিরে আমরা পূজা দেব। তো চলুন।
এগুলোর দাম কত করে?
পাঁচশো।
হ্যাঁ, কত করে দাম? মানে যেন সবাই এসে নিতে পারে আপনার কাছ থেকে। এটা দেখলাম যে লোকনাথ কি,
লোকনাথ তারা
হ্যাঁ প্যারাঘর, এখানে এটা মানে মন্দির থেকে দেওয়া হয়েছে এটা নাকি না আপনাদের ব্যক্তিগত? মন্দিরের বাইরে।
এটা ছয়শো, এটা একবার তিনশো।
এটা একদম তিনশো, আর ভিতরেরটা ছয়শো। এটা কি কোয়ালিটি একটু ভালো?
দুধের বেড়া, দুধের বেড়া অরিজিনাল।
এটা এটা দুধের প্যারা, এগুলো
এগুলা মিষ্টি বেশি হবে চিনি দেওয়া।
দুধের পরিমাণ একটু কম। আচ্ছা, এখানে যে ভিতরে যেগুলো এগুলো কোয়ালিটি একটু ভালো, ওগুলো ছয়শো, আর এগুলো আছে তিনশো করে একদম না? আর একটু কম দাম রাখা যাবে না? আচ্ছা, আপনারা এখান থেকে নিতে পারেন যে নিউ লোকনাথ প্যারাঘর। দেখি আমরা ধূপকাঠি মোমবাতি আছে, চাইলে আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন। এই এখানে কিন্তু অনেক দোকান আছে, তো আপনারা চাইলে বিভিন্ন দোকান থেকে দেখে শুনে নিতে পারবেন। অদ্রিতার আমি ভিতরে মন্দিরের ভিতরে যাচ্ছি। এই যে এটা হচ্ছে বাবার মন্দিরের ভিতরের অংশ। ভিতরে ঢুকে আপনারা দেখতে পাবেন এই যে মেইন মন্দিরটা, মূল মন্দিরটা, এই যে কিছু নোটিশ দেওয়া আছে। মূল মন্দিরটা হচ্ছে এটি, আর এটা হচ্ছে সমাধি মন্দির। ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম এই যে অনেকগুলো সুন্দর জায়গা এবং অনেক ভক্ত এখানে বসে আছে, এবং অপর পাশে এই যে পুকুরটি, এই যে শিব ঠাকুরের যে একটা পুকুর, এবং পুকুরের অপর পাশে আছে আহ দুর্গা মন্দির। আর এটি হচ্ছে, এটিও একটি বড় নাট মন্দির, এখানে দুর্গাপূজা হয়ে থাকে এটার ভিতরেও। আর এই যে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের অফিস কক্ষ এবং যাত্রী ছাউনি, ভক্ত নিবাসগুলো আছে এগুলা। মন্দিরে অনেকগুলো ভবন আছে, আমরা এখন দেখাবো আপনাদেরকে কিভাবে এই যে মন্দিরে আপনারা যদি ভক্ত নিবাসে থাকতে চান সেক্ষেত্রে এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন। এবং কত টাকা কি খরচ সবকিছু আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই যে এখানে হচ্ছে বাবার ভোগের প্রসাদের কার্যালয় এবং এই যে লোকনাথ ব্রহ্মচারী বাবা যে আশ্রম, এটি একটি অফিস কক্ষ এবং যাত্রী নিবাস। যাত্রী নিবাস বলতে ভক্ত নিবাস, এখানে চাইলে আপনারা রাত্রে থাকতে পারবেন। এই যে এখন ভোগের প্রসাদের কার্যালয় আমরা গিয়ে দেখবো যেখানে ভোগের প্রসাদ কত করি এবং কখন দেয় আমরা একটু দেখবো। যে এটি হচ্ছে ভোগের প্রসাদের কার্যালয়, মূল মন্দিরের ভিতরে প্রবেশ করে মন্দিরের মেইন মন্দিরের পিছনের সাইডে এই বিল্ডিংটি, এখানে হচ্ছে প্রসাদের কার্যালয় আছে। আমরা এখন দেখবো এই যেখানে লেখা আছে বাল্যভোগ সকাল নয় ঘটিকায়, প্রসাদ বিতরণ সকাল এগারো ঘটিকায়, রাজভোগ বিকাল চার ঘটিকায়, প্রসাদ বিতরণ বিকাল পাঁচ ঘটিকায়। আপনারা এর মধ্যে এসে টিকিট গ্রহণ করতে পারবেন, টিকিট কাউন্টারটি ভিতরে দেখবেন এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে, ফোন নাম্বার গুলো চাইলে কল করে নিয়ে যাবেন।
এটি হচ্ছে প্রসাদের কাউন্টার। এখানে এসে আপনাকে প্রসাদের জন্য টোকেন নিতে হবে। যে বাল্যভোগ ষাট টাকা, রাজভোগ আশি টাকা।
এখান থেকে নিয়ে যেতে পাঁচ সালের ব্যবস্থা আছে না, এটা আলাদা টিকিট কাটতে হয়?
এখান থেকে বক্স দেওয়া হয়, পার্সেল দেওয়া হয় না? না,
এই মন্দিরে আসার পরে যদি কেউ বাসার জন্য প্রসাদ নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাত্র নিয়ে আসতে হবে, কারণ এখান থেকে পার্সেল দেওয়া হয় না।
আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করে হাতের বাম পাশের এই যে এখানে একটি গলি আছে, এখানে লেখা আছে যে ষোলো নং অফিস। এখানে হচ্ছে যারা রাতে থাকবেন থাকার জন্য এই যে এখানে যাত্রী নিবাস অফিস কক্ষ। এই এই ভবনটার নিচতলায় হচ্ছে থাকার রুমের ব্যবস্থা, এখান থেকে করতে হয়। আমরা এখন কাউন্টারে গিয়ে কথা বলবো। এখানে তো শুনছি মানে রাত্রে থাকতে পারে যদি দূর দূরান্ত থেকে মানে যে ভক্তরা আসেন, সেক্ষেত্রে যদি একটু বলতেন আর কি, মানে রুমের ভাড়াগুলো কত করে এবং কয়টা পর্যন্ত থাকা লাগে বা কখন বুকিং দেওয়া লাগে?
হ্যাঁ, আপনি যে সময় ওঠেন পরের দিন এগারোটা পর্যন্ত,
সকাল এগারোটা পর্যন্ত থাকতে পারবো আমি যখনই উঠি এগারোটা পর্যন্ত।
সকাল এগারোটা পর্যন্ত থাকতে পারবেন। হ্যাঁ, টাইম এগারোটা পর্যন্ত, দশটায় আমরা বলি।
আর ভাড়াগুলো একটু বলেন।
ভালো হয়েছে অরুণ বিল্ডিং ছয়শো, আমরা রাখি সাতশো, একশো টাকা যাওয়ার সময় ফেরত পায়।
আচ্ছা, মানে যে রুমটা হচ্ছে মানে ফ্যামিলি নিয়ে থাকতে পারে একটা, ওইখানে একটা বাথরুম একটা ওয়াশরুম আছে।
হ্যাঁ, জামানত থাকে একশো স্বাধীন বাবদ। হ্যাঁ, এটা ফ্যামিলি নিয়ে থাকে, দুইটা দুইটা খাট আছে, অ্যাটাচ বাথরুম আছে, হ্যাঁ, টাইলস করে সবকিছু।
আচ্ছা,
আর সরোজ বিল্ডিং চারশো টাকা ভাড়া, এটার মধ্যে ঢালা বিছনা, তোষক আছে, বাথরুম ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এখানে দুইটা এসি আছে, এগুলো দুই হাজার টাকা ভাড়া।
মানে এগুলো হচ্ছে ভিআইপি গুলো আর কি।
এটা ভিআইপি, এগুলো দুই হাজার টাকা ভাড়া।
আচ্ছা, মানে এক পার ডে দুই হাজার টাকা। এখানে আমি যদি আমি এক রুম নিয়ে যদি আমি পাঁচজন থাকি সমস্যা নেই।
পার ডে দুই হাজার, যে সময় ওঠার পরের দিন সকাল দশটা এগারোটা। আপনি যে কয়জন থাকতে পারেন আপনাদের
আর প্রসাদ হচ্ছে এখান থেকে টিকিট কাউন্টার থেকে।
প্রসাদ কাটবেন ওখান থেকে, ওখানে প্রসাদ কার্যালয় লেখা আছে, ওখানে যাবেন, যে কয়জন খাবেন ষাট টাকা, বাল্যভোগ ষাট টাকা, আর রাজভোগ আশি টাকা।
আচ্ছা দাদা, মানে যারা গাড়ি নিয়ে আসে তাদের ক্ষেত্রে কি করা যায়? মানে যদি বাইক বা কার, কার তো মানে ভিতরে,
কার আমাদের পারমিশন এখানে নাই, এখানে ভিতরে ঢোকার পারমিশন নাই। যদি জরুরি কিছু হয় তাহলে তারা ম্যানেজার পারমিশন নিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ ভিতরে রাখতে পারবে, কিন্তু নর্মালি পার্কিং নাই।
না, এখানে নর্মাল আমাদের গাড়ি মানে বাবার কোনো গাড়ি, কোনো ভিআইপি বা পার্সোনাল যদি কোনো কিছু হয়, জরুরি কোনো কিছু, তাহলে তারা এখানে রাখতে পারবে।
পার্কিং না যদি ইমার্জেন্সি সেটা আলাদা হিসাব। আর মূলত দাদার নাম কি?
জরুরি। আমার নাম সুধাচন্দ্র রাখি।
সুজন চন্দ্র রাখি। হরে কৃষ্ণ দাদা, ধন্যবাদ।
আপনারা মন্দিরে যদি রাতে থাকার প্রিপারেশন নিয়ে আসেন, তাহলে এই ষোলো নং অফিসে এসে আগে একটি রুম নেবেন, তারপরে রুমে ব্যাগ ট্যাগ রেখে তারপরে রিল্যাক্সে আপনারা এই মন্দিরটি দর্শন করতে পারবেন। আমার ছেলে এখানে আসার পরে সে খুব খুশি, কারণ এখানে মন্দিরের ভিতরের জায়গাটা খুবই সাজানো গোছানো এবং খোলামেলা, খুব ভালো লাগলো। আপনারা চাইলে এখানে সপরিবারে এসে ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে।
পিছনে যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় শিব প্রতিমাটি, এটি যে পুকুরের মধ্যে অবস্থিত এবং এই পুকুরে অনেকে স্নান করে থাকেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। তো আমার ছেলেকেও একটু পরে স্নান করাবো, স্নান করাবো তার মঙ্গলের জন্য।
তো আপনারা যখন আসবেন অবশ্যই কাপড় নিয়ে আসবেন, শুকনো কাপড়, যেন এই পুকুরে স্নান করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকে স্নান করতেছে, ওই ঘাটে স্নান করতেছে। এখানে দুইটি ঘাট আছে, এই পাশে একটি ঘাট, পিছনে অপর পাশে একটি ঘাট। আর বাবার সমাধি মন্দিরটি হচ্ছে পিছনে, এই যে এটি হচ্ছে বাবার সমাধি মন্দির, এটি কেন্দ্রীয় মন্দির, মানে এই মন্দিরটার মূল মন্দির ওটি। আর পিছনে হচ্ছে দুর্গা মন্দির, এই পাশে হচ্ছে দুর্গা মন্দির। আমরা এখন সবগুলো মন্দিরে ঘুরে ঘুরে যাবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন আমরা দেখতে থাকি।
হঠাৎ করেই অঝরে বৃষ্টি নামলো, মনে হচ্ছে মনের সকল পাপ ধুয়ে চলে গেল। বৃষ্টি থামার পরে আমরা আসলাম পূজা দেওয়ার জন্য। এখানে এসে আমরা ধূপকাঠি, মোমবাতি এগুলো জ্বালালাম এবং বাবার কাছে প্রার্থনা করলাম, হে বাবা, এই পৃথিবীর সবাইকে ভালো রাখো তুমি।
এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে থাকেন এই জায়গাটাতে। মূল মন্দিরটা হচ্ছে এটি। এটা হচ্ছে বাবার বাড়ির মেইন মন্দির। এই যে এখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার বিগ্রহ রয়েছে এবং এখানে সবাই পূজা দিচ্ছে। হ্যাঁ,
পূজার সময় এক ভক্ত পায়রা নিয়ে আসছেন তার মনস্কামনা পূর্ণ করার জন্য।
বাবার মন্দিরে আসার পরে এমন অনেকগুলো পায়রা দেখতে পাবেন আপনারা, এই যে মন্দিরের উপরে বসে আছে এবং এখানে পুরা মন্দির জুড়ে উড়াউড়ি করতেছে, অনেকে খাবার দিচ্ছে। এই পায়রাগুলো আছে কেউ পালে না, এখানে হচ্ছে যাদের মানত করে থাকে মনস্কামনা পূর্ণ করার জন্য এই পায়রাগুলো এসে এই মন্দিরে দিয়ে যায়। পরে এই এই পায়রাগুলো এই মন্দিরেই থাকে, কিন্তু এগুলো কেউ পালন করে না। কিন্তু হয়তো অনেক অনেক ভক্তরা আসে, ইচ্ছা করে খাবার টাবার দিয়ে যায়, যেখানে খাবার দিচ্ছে অনেক এগুলা খাচ্ছে, কিন্তু এগুলা কেউ মারেও না, এগুলো ধরে কেউ মানে খাবার জন্য নেওয়া যায় না, এগুলো এই মন্দিরেই থাকে। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে মানস করার উদ্দেশ্যে মানে উৎসর্গ করে দিয়ে পরে কেটে কুটে রান্না করে খায়, কিন্তু এই মন্দিরের সবচেয়ে এটা ভালো লাগে আমার কাছে যে এই যদি কেউ মানে মানস করে দিয়ে যায়, এগুলো মন্দিরে ছেড়ে দেওয়া হয়। এগুলো এই যে পায়রার কিছু ঘর আছে আমরা দেখাচ্ছি, এই ঘরে থাকে এগুলো অটোমেটিক। এখানে অনেকগুলো বাসা তৈরি করে দেওয়া হয়েছে, এই বাসায় এগুলা বাসা বেঁধে থাকে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাসা, যেখানে অনেকগুলো পায়রা থাকে।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মূল সমাধি মন্দির। মানে এখানেই বাবাকে চিরনিদ্রায় মানে শয়িত করে রাখা হয়েছে। তো এই জীবনে এসে হয়তো বাবাকে কখনো দর্শন করতে পারিনি, কিন্তু বাবার এই সমাধি মন্দিরটা দেখতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। এই যে দেখুন, এটাই মূল সমাধি মন্দির, বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বারদীতে যে বাবার বাবা বারদীর যেই সমাধি মন্দির, বারদী আশ্রম, এই আশ্রমেই বাবার মূল সমাধি মন্দির এটি। এটা আমার পিছনে যদি দেখতে পাচ্ছেন,
বাবার সমাধি মন্দিরের সামনে এই ভক্ত এভাবেই ধ্যান করে থাকেন। আমি চার বছর আগে একবার গিয়েছিলাম, তখনও দেখছি এই ভক্ত ঠিক এভাবেই সারাদিন বসে বাবার উদ্দেশ্যে ধ্যান করেন। ভক্তিতে মিলায় ভগবান।
এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার বাড়ির দুর্গা মন্দির। আমরা এখন এই মন্দিরটির ভিতরে যাব।
এই মন্দিরটির ভিতরে প্রবেশ করে আমার কাছে বেশ ভালো লাগলো, কারণ এই মন্দিরটির সাজসজ্জা, ডেকোরেশন খুবই মন মাতানো ছিল। খুব সুন্দর ছিল এই ডেকোরেশনটি। ঠিক মাঝখান বরাবর ছিল মাতার মন্দির, দুর্গা মাতার প্রতিমাটি ছিল ঠিক মাঝখানে। আর এই মাতার মন্দিরের দুই পাশে দুটি দুটি আরও চারটি মন্দির রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে শ্রী শ্রী গোয়ালিনী মাতা মন্দির, অর্থাৎ লোকনাথ বাবার পূর্বজন্মের মা ছিলেন উনি, কমলা দেবী। আর তার পাশে ছিল শ্রীমৎ বেণী মাধব ব্রহ্মচারীর মন্দির। এটি ছিল বাবার গুরু ভাই শ্রী শ্রী বেণী মাধব ব্রহ্মচারী। এই মন্দিরটি হচ্ছে আচার্য গুরুদেব শ্রীমৎ ভগবান গাঙ্গুলির মন্দির। উনি হচ্ছেন লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রথম গুরুদেব শ্রী শ্রী ভগবান গাঙ্গুলি। তার পাশেই ছিল মহাযোগী গুরু মহাত্ম তৈলঙ্গ স্বামী, শ্রী শ্রী লোকনাথ বাবার দ্বিতীয় গুরুদেব ছিলেন উনি। সকল মন্দিরগুলো ঘুরতে ঘুরতে কখন যে বিকেল পাঁচটা বেজে গেল টেরই পাইনি। অন্যদিকে নাট মন্দিরে বাবার কীর্তন শুরু হয়ে গেল। চলুন শ্রবণ করি।
আমরা এখন রাজভোগের প্রসাদ পেতে যাব বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে। রাজভোগের প্রসাদ আশি টাকা দিয়ে টোকেন কেনার পরে আপনারা এমন একটি টিকিট পাবেন সুন্দর। এই যে একটি রাজভোগের টিকিট, অপর পাশে লোকনাথ ব্রহ্মচারী মন্দির আশ্রম রাজভোগ। এই যে আমার বাবাও গেছে, বাবাও কিনছে রাজভোগ নিয়ে। এই যে বাবা রাজভোগ নিয়েছে, রাজভোগ খাবে?
রাজভোগের প্রসাদ খাবে? হ্যাঁ, বাবা রাজভোগের প্রসাদ পেতে যাচ্ছে। এই যে এখানে দেওয়ার জায়গা রয়েছে, এখানে যে ভিতরে আপনার ডাইনিং রুমে যাওয়ার আগে এখানে বেসিন থেকে হাত ধুয়ে যেতে হবে। ওই হাত ধুয়ে নিতে এখানে অনেকগুলা ফল রয়েছে এবং এখানে আলাদা আলাদা করে যাওয়ার সময় এখানে টোকেন জমা দিবেন, জমা দিয়ে এভাবে যাবেন। এখানে বিশাল বড় একটা ডাইনিং স্পেস, আপনাদেরকে যদি এখান থেকে দেখাই, রোজ মানুষ এখানে বসতে পারে। অনেক বড় একটা ডাইনিং স্পেস এবং প্রতিটা টেবিলে সুন্দর সুন্দর চেয়ার দিয়ে সাজানো আছে এবং উপরে পর্যাপ্ত পরিমাণে ফ্যান আছে, আলো বাতাসের ব্যবস্থা আছে। অনেক বড়, আপনার এই মাথায় মাথায় দেখেন পুরো এই জায়গাটাতে হচ্ছে প্রসাদের রুম। আমরা এখন এখানে প্রসাদ কাউন্টার আছে, টোকেন তো জমা রাখছে, প্লাস এই কাউন্টার থেকে কাউন্টার থেকে আমরা এখন প্রসাদ নিয়ে তারপর হচ্ছে ডাইনিং স্পেসে গিয়ে আমরা ডাইনিং এ গিয়ে প্রসাদ পাবো। এই যে এখানে সামনে প্রসাদ দেওয়া হচ্ছে, এই দেখুন। দাদা সিরিয়াল আছে নাকি? এই যে রাজভোগে হচ্ছে অন্ন, ডাল আর হচ্ছে সবজি, এই যে অদ্রিত খাচ্ছে, মানে প্রসাদের টেস্ট কিন্তু সেই বাবা লোকনাথের প্রসাদ।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বারদী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। জয় বাবা লোকনাথ।